დაუკარ ჩემო ჩონგურო, დაუკარ გენაცვალები, გოგო აქეთ მაიხედე।
সড়ক দূর্ঘটনার কবলে পড়েছেন ইন্ডিয়া বাংলা সিনেমার অভিনেত্রী টলিউডের চিনি খ্যাত madhumita sarcar. গতকাল কলকাতার নিমতলা ঘাটের ভূতনাথ মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় তাকে বহনকারী গাড়িটিকে ধাক্কা দেয় একটি লরি। এতে দুমড়ে মুচড়ে গেছে মধুমিতার গাড়িটি। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পান madhumita. দুর্ঘটনার সময় madhumita তার গাড়ি চালকের ঠিক পিছনে বসেছিলেন। madhumita গাড়ির যে পাশে বসেছিলেন, পণ্যবাহী গাড়িটি সেই পাশে ধাক্কা দেয়। এতে গাড়ি দুমড়ে মুচড়ে গেলেও সুস্থ আছেন madhumita. এই ঘটনার বর্ণনা দিয়ে madhumita sarcar বলেন,
হ্যালো, আজ আমি ভূতনাথ মন্দির থেকে পুজো দিয়ে এলাম, বাট আমি যখন যাচ্ছিলাম তখন সামথিং রিয়েলি স্ক্যারি হ্যাপেন। তো একটা 703 বা বড় লরি ধাক্কা মেরে, এত বাজেভাবে ধাক্কা মেরেছে, আর একটু হলে আরো অনেক কিছু হয়ে যেতে পারতো। আমি জানি আমার কিছু হতো না, because আমার সাথে তো যিনি আছেন, thank you so much God. Drink and drive তো, ড্রিঙ্ক করে চালাচ্ছে তো, licence বার করুন। ভিডিওটা আমি তুলেছি, so let me just show you what the situation was.
ঘটনার পরই ওই গাড়ির চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাকে আটকানো হয়। এরই মধ্যে পুলিশ চলে আসে। ভারতের পশ্চিমবঙ্গে স্টার জলসা টেলিভিশনে প্রচারিত বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেন madhumita sarcar. বাংলাদেশের দর্শক তাকে পাখি নামেই চেনেন। এদিকে কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ সরব চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। যদিও অনেকদিন হলো পর্দায় দেখা নেই তার, তবে মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। এবারও তার ব্যতিক্রম হলো না। মিষ্টি লুকে ছবি দিয়ে ভক্তদের মাঝে মুগ্ধতা ছড়ালেন মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে ৫টি ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী। ক্যাপশনে how to let go গানের লিরিক্স শেয়ার করে মিম লিখেছেন, আমি আয়নায় যাকে দেখছি তাকেই ভালোবাসি। ওই ছবিগুলোতে দেখা যায় মিমের পরনে রয়েছে সবুজ রঙের একটি স্লিভলেস গাউন, গলায় পরেছেন নিজের নাম লেখা একটি চেন, কানে ছোট রিং, কানের দুল আর নো মেকআপ লুপে বেশ লাস্যময়ী রূপেই নিজের ফোন ক্যামেরায় পোজ দিয়েছেন এই নায়িকা। আবেদনময়ী লুক আর মিষ্টি হাসিতে ভক্তদের মনে ঝড় তুলেছেন মিম। কমেন্ট বক্সে অভিনেত্রীর রূপের প্রশংসায় মেতেছে তার ভক্তরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News বাংলা।